আমার আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবীদের নামে
কুরবানির গোশত দিয়া যান,
আল্লাহ নবীদের নামে
কুরবানির গোশত দিয়া যান।
আল্লাহ নবীদের নামে।
একটা কোরবানির গোশত দিলে 10টা কোরবানির সময় পাবেন। কোরবানির মাংস দেন
আল্লাহ নবীদের নামে,
আল্লাহ আল্লাহ,
আল্লাহ নবীদের নামে
কোরবানির গোশত দিয়া দেন।
আল্লাহ নবীদের নামে।
আগো মা,
বাড়িতে কেউ আছে নাকি গো?
মাংস দিবেন না গো, গোশত,
সদির মতো এদিকে আসেন।
কোরবানির গোশত।
আপনারা গোস্ত নিবার আইছেন? আচ্ছা আসেন এইদিকে, ই বের করেন, কাগজ বের করেন, দিতেছি। ব্যাগ পাতেন।
এই যে, এই যে, এই যে।
আমার আগে দেন, আমার আগে দেন, আপা আমার দেন।
না না, আমার আগে দেন, আমারে দেন,
আর নাই গোস্ত।
এই যে গোস্ত, এই যে দেখা যায়, এই যে গোস্ত আছে দেন।
আরে বললাম না আর নাই, এমন ভাবে কইতাছেন মনে হয় আপনাকে গোস্ত। এই গোস্ত আমার সারা বছর ধরে খাওয়া লাগবো, এক বছর পর আবার কোরবানির ঈদ আসবো, আর গোস্ত নাই, আপনারা চলে যান।
আমরা ফকির মানুষ, একটু আসছি, একটু মাংস দিয়ে যান আপা।
না না আর নাই।
আবার যায় না আপা।
দেন দেন, আল্লাহ ভালো করবো, দেন।
হায় রে কপাল রে, তিনজন আইলাম ফকির, তার মধ্যে একজনে এক টুকরা দিল, আর বাকি মাংস সব নিয়ে গেল।
মা গো আমার দিও।
নিয়ে যায় বলে ফ্রিজে রাখবো, সারা বছর পরে খাবো, এটা বলে কুরবানি হবো।
সারা বছর বেড়ে খাবো।
আল্লাহ তুমি দেখো, এই যে গরিব মানুষের হক মারা খাইতেছে, ফ্রিজে ফ্রিজে রাখে খাইতেছে, এটা তুমি বিচার করো আল্লাহ। এই যে আমাকে এক টুকরা একজনের মাংস দিয়া সব মাংস ফ্রিজে রাখলো, এটা বলে কুরবানি হবো। আল্লাহ তুমি বিচার করো, আমাকে গরিবের হক মাইরা সারা বছর বলে ফ্রিজে রাখে খাবো, তুমি দেখো আল্লাহ।
হ্যাঁ ঠিক হয়েছিস তুই। এ কানা খোরা তোর মতো ফকিরের গোস্ত হক মাইরে যে খাইতাছে, এর বিচার আল্লাহ করবে। দোয়া লাগবে গরিবের দোয়া।
আল্লাহ তুমি দেখো আল্লাহ।
আল্লাহ নবীদের নামে,
কানা আয়,
চল দোস্ত, ওই সামনে সামনে ওই বাড়িতে যাই।
আল্লাহ নবীজির নামে,
কোরবানির গোস্ত দিয়ে যাবে আল্লাহ,
আল্লাহ নবীজির নামে,
আল্লাহ নবীজির নামে,
কোরবানির গোস্ত দিয়ে যাবেন,
আল্লাহ নবীজির নামে,
আল্লাহ নবীজির নামে।
কোরবানির গোস্ত দিয়ে যাবেন,
আল্লাহ নবীজির নামে,
কোরবানির গোস্ত দিয়ে যাবেন,
আল্লাহ নবীজির নামে।
কোরবানির গোস্ত দিয়ে যাবেন।
বাড়িতে কেউ আছেন নাই গো?
আসেন গো।
আই কপাল রে।
আপনারা কান্দাকাটি করতেছেন কেন?
আপা আমরা কান্দাকাটি করতেছি কে? এই যে একটা কুরবানি, ঈদ কুরবানি সবাই দিছে, কিন্তু আমরা গরিব মানুষ ফকির মানুষ দিতে পারি নাই। এই জন্য ওই মাদুর বাড়ি গেছিলাম একটু মাংস চাওয়ার জন্য, তা মাংস একজনকে দিছে আর আপা আমাকে দেয় নাই। আমাকে বউ পোলাপান আছে, বাচ্চা কাচ্চা আছে, তাকে নিয়ে একটু যে মাংস খামু তাও আমাকে নাই। এই জন্য আপা আমরা কান্দাকাটি করতেছি।
দেখেন ভাই, আমরা তো আর কুরবানি দেই নে, তবে সমাজ থেকে একটু মাংস দিয়েছে। এখন আমার ওই মাংসটুকু আপনাদেরকে দিয়ে দিতে আছে, বাচ্চা কাচ্চা নিয়ে তারপর খান।
আল্লাহ
আল্লাহ নবীজির
আল্লাহ নবীজির নামে,
কোরবানি গোস্ত দিয়ে যাবেন,
আল্লাহ নবীজির নামে।
আল্লাহ নবীজির।
কোরবানি গোস্ত দিয়ে যাবেন।
দেখেন আমার এই সমাজ থেকে যে গোস্ত পাইছি এটা আপনারা নিয়ে বাচ্চা কাচ্চা দিয়ে খেয়ে ফেলেন।
মিলন ভাই নাও,
গোস্তটা আমি মাফি, তুই পাবি না, এটা আমার।
আমার ব্যাগে দেওয়া লাগবে না, সব তোমার ব্যাগে নাও। আজকে যা উঠে ওই বাসা যাওয়ার সময় সব ভাগ করে তিনজন নিয়ে তোমার ব্যাগে রাখো।
ঠিক আছে ঠিক আছে, আমার ব্যাগেই নিতেছি, পরে বাসায় যেয়ে ভাগ করবনি। নেন।
আল্লাহ আপনার অনেক ভালো করবো, আমরা দোয়া করতেছি। এই ওই কানা রান্না পাওয়া সবাই মিলে তিনজন মিলে দোয়া করবো।
না বহ,
এই পরে যাবো কানা চোখে দেন আবার।
বন বন বহ বহ, হ্যাঁ নিচে বহ।
শুনবে ভাই, আবার বাইরে আসছিলাম, আবার আমাকে খুশি হয় উনি যে সমাজে কিছু মাংস পাইছিল সেই মাংসটা আমাকে তিনজনকে দিছে, এটা নিয়ে আমরা বাসা যা ভাগ করে নিল, এই জন্য তার জন্য দোয়া করবো। মিলন ভাই তার নামে একটু দোয়া করে দিই।
হ্যাঁ মাগো দোয়া করে দিতেছি, সমস্যা নাই। ধর। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
হে আল্লাহ, এই বাড়িতে আইছিলাম কুরবানির গোস্ত নেই গা,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা
এই মহিলাটাই আমাদেরকে কুরবানির গোস্ত দিছে, এই বাড়ির মানুষ আমাদেরকে মাংস দিছে।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তার হাত দারাজ করে দিন, আল্লাহ
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন,
তার রিজিকে বরকত করে দিন, আল্লাহ
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তার কামাই রোজগারে বরকত দিন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন,
আল্লাহ তার আগামী দিনে যেন কুরবানি দিতে পারে, আমাদেরকে যেন মন খুইলা কুরবানির গোস্ত দিতে পারে, আমরা যেন গরিব দুঃখী মানুষ নিয়ে বাসায় খাইতে পারি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। নো জায়গা কানা নো কানা জায়গা
উঠো। আল্লাহ না দিছে এটাই আমরা ভাগ করে নিয়ে এই মিলন ভাই,
অন্যবারে যাবো। দাও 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 দাও।
আল্লাহ নবীজির নামে,
কোরবানির গোস্ত দিয়ে যাবেন,
আল্লাহ নবীজির নামে,
কোরবানির গোস্ত দিয়ে যাবেন।
আল্লাহ নবী।